মনিরামপুরে প্রতিবেশীর নির্যাতনে এক বিড়ালের মৃত্যু, আরেক বিড়াল আহত। দুইটি পোষ্য বিড়ালের ওপর নির্মম নির্যাতনের অভিযোগ উঠেছে। আহত ও মৃত বিড়ালসহ মালিক জিল্লুর রহমান অর্থাৎ ৪৩ শনিবার ১৭ই জানুয়ারি থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। বিড়াল মালিক জিল্লুর রহমান জানান, শুক্রবার দুপুরে তার দুই পোষ্য বিড়াল প্রতিবেশী মোহাম্মদ হীরার বাড়িতে গেলে ঘরের ভিতরে আটকিয়ে হীরা লাঠি দিয়ে বিড়াল দুটি বেধড়ক মারপিট করেন। ১৭ই জানুয়ারি শনিবার দুই বিড়াল গুরুতর আহত অবস্থায় মনিরামপুর উপজেলা প্রাণী সম্পদ হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক একটি বিড়ালকে মৃত্যু ঘোষণা করেন এবং অপর বিড়ালটির সামনের দাঁত ভেঙে যায় এবং একটি চোখ নষ্ট যাওয়ায় প্রাথমিক চিকিৎসা শেষে বিড়ালসহ বিড়ালের মালিককে বাড়িতে পাঠিয়ে দেন। বিড়ালের মালিক আরও অভিযোগ করেন, বিবাদী হীরা এয়ারগানের মাধ্যমে পোষা ও বন্য পশু শিকারও করে থাকেন। মালিকের পরিবারের সদস্যরা সুরাইয়া আক্তার বৃষ্টি ১৯ ও রেক্সনা খাতুন আহত বিড়াল দুটি কোলে নিয়ে কান্না জড়িত কণ্ঠে থানায় বিচার দাবি করেন। এ বিষয়ে মনিরামপুর উপজেলা প্রাণীসম্পদ কর্মকর্তা তৈরিদুল ইসলাম বলেন, আহত বিড়ালের অবস্থা খুবই গুরুতর হওয়ায় প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে এবং আহত বিড়ালকে খুলনা বিশেষ হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য পরামর্শ দেওয়া হয়েছে। এ বিষয়ে মনিরামপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ রজিউল্লাহ খান বলেন, অভিযোগের বিষয়ে তদন্ত শুরু হয়েছে, আইনগত ব্যবস্থা নেওয়া হবে।